Clash of Clans.
Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি ক্লাস অফ ক্ল্যানের নতুন আরও একটা ভিডিওতে। বন্ধুরা, আজ থেকে আমরা continue আবারও সেমভাবে প্রত্যেক দিনের মতো ভিডিও দেওয়া শুরু করবো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সেটা আগে থেকে জানিয়ে রাখলাম, ওকে? তো বন্ধুরা, তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, আমাদের নতুন আরও একটা কিছু একটা ইভেন্ট এসেছে, যে ইভেন্টটা হচ্ছে আমাদের রকেট বেলুন স্পটলাইট, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, নতুন আমাদের একটা ইভেন্ট এসেছে, সেটা হচ্ছে রকেট বেলুন স্পটলাইট। আমাদের যেমন আগে আরেকটা ইভেন্ট এসেছিলো সুপার ড্রাগন স্পটলাইট, তো সেটা আমাদের এখন রকেট বেলুন স্পটলাইট, ঠিক আছে? চলো এটাকে আমরা ডাইরেক্ট শুধুমাত্র continue করছি এবং আমরা প্রথমে রকেট বেলুনটাকে কালেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? এরপরে আমরা সবগুলো কিন্তু একসঙ্গে কালেক্ট করে নেবো। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, প্লিজ এই ভিডিওটা যারা যারা দেখছো তারা লাইক করে দেবে, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবে, ঠিক আছে? আর এই রকেট বেলুন স্পটলাইটে বন্ধুরা যত তাড়াতাড়ি তোমরা পূরণ করতে পারবে তত তাড়াতাড়ি ততই ভালো। আর অ্যাটাকটা মেন কথা, তোমাদেরকে অ্যাটাকটা সবসময়ের জন্য করতেই হবে। আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে কীভাবে বেশ তাড়াতাড়ি ম্যাক্স করবে, সেই ভিডিওটা তোমরা দেখে নিও। আর এই ভিডিওর মধ্যে ঠিকঠাক সেমই জিনিস বলবো যে তাড়াতাড়ি বেশ ম্যাক্স করতে গেলে আর এই ইভেন্ট পূরণ করতে গেলে দিনে যেমনভাবে 8টা অ্যাটাক করতে হবে, সেই 8টা অ্যাটাক তোমাদের কিন্তু করতেই হবে, ঠিক আছে? তো আমি বেসটাকে চেঞ্জ করছি, ওকে। আমাদের দিকে দুটো কিন্তু ওয়্যার অ্যাটাক বাকি আছে, আর আমরা ওয়্যার অ্যাটাকগুলো করবো আজ। আর তারপরে কিন্তু আমরা রকেট বেলুন স্পটলাইটে মানে আর্মি রেডি করবো, ঠিক আছে? তো চলো আমরা কথা না বাড়িয়ে, আমাদের সব কিছু রেডি, ঠিক আছে? শুধুমাত্র আমাদের ওয়ার্ডেনটাকে আমরা আপডেট লাগিয়েছিলাম, তো ওয়ার্ডেনকে আমরা এখন 415টা জেমস দিয়ে তুলতে পারবো না, কারণ আমাদের জেমস জমাতে হবে ওয়ার্ডেনের জন্য একটা স্কিন নেওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা তাহলে আমাদের এখান থেকে ডোনেটটা কমপ্লিট করি, কারণ আমরা এখন হাইব্রিড অ্যাটাক করতে চলেছি, ঠিক আছে? তো হাইব্রিড অ্যাটাক করার জন্য আমাদেরকে ডোনেট নিয়ে নিতে হবে। হাইব্রিড মাইনার ডোনেট নিয়ে নিলাম, ওকে। দুটো ফ্রিজ নিয়ে নিলাম এবং এখান থেকে আমরা ফিল্ম ফিঙ্গারকে নিয়ে নিলাম। বন্ধুরা, ফিল্ম ফিঙ্গার দিয়ে আমার অনেক বেশি ভ্যালু পাই, সেটা তোমরা ভালোভাবেই জানো, ওকে। তো আমি আর কথা না বাড়িয়ে আমাদের দেখে নিচ্ছি আমাদের সাইডে কেমন কি বেস পড়েছে। এনিমি সাইডে দেখো একটা অ্যাটাকে 3টে স্টার চলে এসেছে অলরেডি। আর আমাদের দেখি 5 নম্বরের বেসটা কেমন দেখাচ্ছে। তো এই হচ্ছে বেস। বন্ধুরা, আমরা কিন্তু হাইব্রিড অ্যাটাক করবো, তোমরা সেটা ভালো করেই জানো। আর হাইব্রিড অ্যাটাক করার জন্য এই বেসটা কিন্তু পারফেক্ট বেস, ঠিক আছে? তো আমরা কথা না বাড়িয়ে আমরা অ্যাটাকে চলে যাই। তো চলো আমরা সেইভাবেই অ্যাটাক করবো যেভাবে আমাদের অ্যাটাকটা প্রত্যেকটা ভিডিওর মানে শুরু হয় যেভাবে, ঠিক আছে? প্রথমে আমরা দিয়ে দিচ্ছি ফিল্ম ফিঙ্গারকে। ফিল্ম ফিঙ্গার কিন্তু অনেকটা বেশি ভালো বের করবে, সিঙ্গেল এনফেরো নেওয়ার চান্সটা অনেক বেশি ফিল্ম ফিঙ্গার দিয়ে আমাদের, ঠিক আছে? তো আমরা কুইনকে ঠিকঠাক এইভাবেই এই দিক দিয়ে শুরু করব, ওকে। চলো কুইনে হিলার দিয়ে দিয়েছি এবং বেবি ড্রাগনও দিয়ে দিলাম। কুইনের কিন্তু ওয়াল ব্রেকার লাগবে না, কারণ ওখানে কিন্তু আমাদের জন্য ওয়াল ভাঙাই আছে বলতে গেলে একটা, ঠিক আছে? ওয়াল এখান থেকে নেই, ঠিক আছে? তার মানে কুইন ডাইরেক্ট বেসের মধ্যে চলে আসছে নিশ্চয়ই, ওকে। ফাইনালি বলতে বলতে কুইন বেসের মধ্যে চলে এসেছে, ওকে, নাইস। কুইন নেবে এখন ইগল, ওকে। আমরা এখানে কি করতে পারি, ঠিক আছে, কুইনের দিকেই ধ্যানটা রাখি আমরা আপাতত। ওকে চলো, এনিমি কিংকে মারার জন্য আমাদের কিছুই করতে হবে না, কুইনের কাছে যে অ্যাবিলিটি ইউজ করা আছে সেটা দিয়ে আমরা এনিমি কিংকে নর্মালি মেরে ফেলতে পারবো, কোনো কথা হবে না। কিং একটাও মারতে পারেনি, এক ঘাই হয়তো একবারই মেরেছে। ওকে, রেজেস স্পেল একটা ইউজ করতেই হবে, কারণ এখানে আমাদের দুটো এক্সবু খুব স্পিডে সেটে মারছে, টেনে মারছে, ঠিক আছে। তো দেখো আমরা অ্যাটাকটা কীভাবে থ্রি স্টার করছি, ওকে দেখতে থাকো তোমরা। চলো, কুইন এখনও পর্যন্ত পারফেক্ট একটা পজিশনে রয়েছে। ওকে, আমরা একটা মাইনার এখানে ইউজ করি। চলো আমরা তাহলে কিংকেও এই সাইডে ইউজ করবো। কুইনকে কিন্তু সিঙ্গেল ইনফার্নো ধরে ফেলেছে বন্ধুরা, তাহলে আমাদের কুইনকে বাঁচানোর জন্য এখানে একটা আমাদের ফ্রিজ স্পেল ইউজ করে দিচ্ছি। চলো কিংকে আমরা এখনও দিয়ে দিই। এবারে আমাদের কাছে সেটাই ধ্যান রাখতে হবে যে আমাদের কাছে কিন্তু ওয়ার্ডেন নেই, ঠিক আছে, সেইটা কিন্তু আমাদের জন্য মাথায় রাখতে হবে, অনেক বেশি জরুরি ওটাই, ঠিক আছে। আমাদের কিন্তু ওয়ার্ডেন নেই, ঠিক আছে, আমাদের মাথায় কিন্তু ওটা রাখতেই হবে, কারণ এখানে এনিমি কুইনকে একটা 50 স্পেল ইউজ করি। দাঁড়াও দাঁড়াও, ওকে নাইস, কুইনও শেষ। চলো তাহলে তো আমাদের অ্যাটাকটা আর কেউ রক্ষা করতে পারবে না। আমরা তাহলে এখন অ্যাটাকটা মেন শুরু করে দেবো। চলো অ্যাটাক আমরা শুরু করে দিয়েছি। ওকে, বেলুন দিয়ে দিলাম। চলো অ্যাটাকটা এখন আমাদের আশা করা যায় 3 স্টার হয়ে যাবে এখন কনফার্ম। ওকে চলো এখানে একটা হিল স্পেল এবং চাইলে একটা রেজ স্পেল রানিং, কারণ এইখানটাতে একটু স্পিড দরকার, সিঙ্গেল ইনফার্নো। আর এদিকে রয়েছে আমাদের স্কেটার শট, আরে সরি স্কেটার শট বলছি, এক্সবু। ওকে, আরে আর হিল স্পেল ভাই কোথায়, কোথায় হিল স্পেল কোথায়? এই যে দিয়েছি ভাই ঠিকঠাক টাইমে, মোটামুটি একটু হলেও আমাদের জন্য সাহায্য হয়েছে হিল স্পেলে, ঠিক আছে। কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিই। চলো আমরা ওয়াল ব্রেকগুলো খালি সোয়াক করে দিলাম, ঠিক আছে। ওয়াল ব্রেকে কিন্তু কোনো কাজ নেই। কিংয়ের অ্যাবিলিটিতে কিং ওই দিকটা পুরো নিয়ে নিচ্ছে, ঠিক আছে। কুইন এই সাইডে রয়েছে এবং এখানে আমাদের হাইব্রিডের আর্মিও রয়েছে পুরো, ঠিক আছে। হগ মাইনার সবই রয়েছে, অসুবিধার কিচ্ছু নেই। খুবই সহজ এখান থেকে আমাদের ওয়ার্ডেন ছাড়া আমরা 3 স্টার বের করে ফেলেছি। ওয়ার্ডেন ছাড়া আমরা কিন্তু অলরেডি 3 স্টার বের করে ফেলেছি, ঠিক আছে। মাত্র 12 সেকেন্ড বাকি আমাদের হাতে, তার মধ্যেই 2%। ওকে, তার আগেই কিন্তু আমাদের অ্যাটাকটা হয়ে গেছে কমপ্লিট। ওকে, 3 স্টার আমরা নিয়ে চলে এসেছি বন্ধুরা। ওকে, নেক্সট আমাদের জন্য আরও একটা অ্যাটাক আছে, আর আমাদের এই অ্যাটাকের জন্য ডোনেট একটু আলাদা, কারণ কি আমরা এখন কিন্তু আমরা অন্য আর্মি রেখেছি যেটা ইলেকট্রো ড্রাগন, ঠিক আছে। তার মানে আমাদেরকে কিন্তু এখানে সুপার আর্চার বিলিম করতে হবে। ওকে, সুপার আর্চার বিলিম করার জন্য আমরা সুপার আর্চার নিয়ে নিচ্ছি এবং বিলিম নিয়ে নিচ্ছি, নিয়ে টোটালি আর্মি আমাদের কমপ্লিট। এই দেখো আমাদের আর্মি, ঠিক আছে। আমরা এটা তো ঠিকঠাক ওয়ার্ডেন ছাড়াই কিন্তু অ্যাটাক করবো। তো দেখা যাক যে এই অ্যাটাকটা আমরা 3 স্টার করতে পারছি কিনা। চলো বন্ধুরা, আমরা এই 7 নম্বরে মানে সিরিয়াল নাম্বারে 7-এর বেসটাকে আমরা অ্যাটাক করছি, দেখি যে এই বেসটা কেমন আছে, দেখিনি আগে। তো এই বেসটা মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। এখানে আমার সুপার আর্চার বিলিম্পের জন্য খুব ভালো একটা বেস রয়েছে, ঠিক আছে। চলো আমরা অ্যাটাকটা শুরু করি, ঠিক আছে। এখানে কিন্তু আমরা যদিও ফিল্ম ফিঙ্গার ইউজ করতে পারতাম, ফিল্ম ফিঙ্গার ইউজ করলে বেশি ভ্যালু আসতো আমাদের জন্য, কিন্তু এখন আমাদের যে আর্মি রয়েছে আর যেভাবে আমাদের অ্যাটাকটা রয়েছে সেভাবেই করতে হবে, কিছু করার নেই। এটা তো হয়তো জানি না, আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না যে 3 স্টার আসবে কি না। তো তারপরেও আমরা লাভাহনকে দিয়ে ব্লিমটাকে দিয়ে দিয়েছি আড়াআড়িভাবে, কারণ কি আমাদের আড়াআড়িভাবে না করলে অ্যাটাকটা কিন্তু আমরা উল্টো সাইড করলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারতো, ঠিক আছে। তো আমরা সেই সমস্যাটার আগে কিন্তু আমরা সেভাবে হাল করে দিয়েছি। ওকে, সমস্যার হাল কমপ্লিট। চলো আমরা বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট ফটাফট স্পেল টেস্পেল যা আছে রানিং ইউজ করে ফেলি, তা না তো আমাদের এখানে এটা একটা সমস্যা হয়ে যাবে। ওকে, ফাইনালি টাউন হল পেয়ে গেছি। চলো এক্সবু দুটোকে নিয়ে নাও। ওকে নাইস, এক্সবু চাই আমাদের, এক্সবু চাই। Perfect perfect, okay nice. এটা কিন্তু অনেক সুন্দর যাচ্ছে। আমাদের মেন যেটা দরকার ছিল ইয়ার ডিফেন্স, ইয়ার ডিফেন্সগুলো মোটামুটি আমরা সবগুলোকেই পেয়ে গেছি বলতে গেলে। একটা এয়ার ডিফেন্স রয়ে গেছে, এক্সবু আমরা দুটো পেয়ে গেছি, অনেক কিছু ভালো ভালো একটা ভ্যালু পেয়েছি, যেগুলো মেন মেন মেজার ডিফেন্স সেগুলো কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। ওকে, তো এখন আমরা কাজ করব কুইনকে আর কিংকে এক সাইডে দিয়ে দিচ্ছি। চলো এক সাইডে দিয়ে দিই, সব থেকে বেশি ভালো হবে যেটা আমাদের জন্য সব থেকে বেশি ভালো হচ্ছে। ওকে, কিংয়ের আমরা অ্যাবিলিটি কিন্তু রানিং দিতে হবে এখানটা, কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিলেই কিন্তু সমস্যাটার একটু, আরে বাপরে সিঙ্গেল ইনফার্নো বন্ধুরা বুঝতেই পারছো অনেক বেশি ড্যামেজ, যেই কারণে আমাদের জন্য সমস্যা হয়ে গেল। এটা একটা হয়তো কী হবে এখন বুঝতেই পারছি না। কুইন কোন দিকে যাবে, কুইনকে সিঙ্গেল ইনফার্নো ধরে ফেলেছে। কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, যদি ইলেকট্রো ড্রাগন এই সাইডটা দিয়ে দিয়ে দেখি কী হচ্ছে। ওয়ার্ডেন কিন্তু নেই আমাদের জন্য, ওয়ার্ডেনের সমস্যাটা হতে পারে, যদিও দেখাই যাক শেষ পর্যন্ত। আরে ইয়ার ড্রাগনটা কোথায় দিলাম আর কীভাবে কি কোথায় গিয়ে পড়ছে এখানে, ছি অবস্থা খারাপ ড্রাগনের। নাইস হয়েছে, অ্যাটাক যাচ্ছে এখনও ঠিকঠাক যাচ্ছে, এখনও পর্যন্ত ঠিকঠাক যাচ্ছে, এখনও পর্যন্ত তো ঠিকঠাকই যাচ্ছে। ওই সাইডটা ক্লিয়ার করুক, আমি এই সাইডে একটা ইলেকট্রো ড্রাগন দিয়ে দিই, ঠিক আছে। আর মোটামুটি অ্যাটাক তো এখনও পর্যন্ত পারফেক্ট আছে। টাইমের সঙ্গে এই সম্পর্কটা বেশি, টাইমটা হয়তো ফেল হয়ে যেতে পারে, টাইম ফেল হয়ে যেতে পারে, ঠিক আছে। তো দেখা যাক যে শেষ পর্যন্ত কী হচ্ছে। ইলেকট্রো ড্রাগন সব তো ওই সাইডে চলে গেছে সবগুলোই, আর দুটো ইলেকট্রো ড্রাগন অলরেডি এই সাইডে চলে এসেছে। ওকে, একটা ইলেকট্রো ড্রাগন, আরে বাপ রে বাপ, এইখানে সবগুলো ছিল। ওফ, এইটা আমাদের এটা একটা ফেল হবে অ্যাকচুয়ালি বলতে গেলে। কেন অবস্থাটা দেখতেই পাচ্ছ, সিঙ্গেল ইনফার্নো দুই সাইডে দুটো রয়ে গেছে, যে কারণে আমাদের একটা নষ্ট হয়ে গেল পুরো, মানে 2 স্টারই এসছে, ঠিক আছে। আমি জানতাম যে এটা 2 স্টারই হবে, ঠিক আছে, 3 স্টার তো কখনোই হবে না। দেখো ইলেকট্রো ড্রাগন অনেকটা স্লো, যে কারণে আমাদের জন্য আরও অ্যাটাকটা অনেকটা সমস্যা হয়ে গেল। 82% আমাদের অ্যাটাকটা হয়েছে। চলো কোনো ব্যাপার না, আমরা তো প্রথমে একটা 3 স্টার করেই ফেলেছি। এই আর্মিটাই আমাদের জন্য এইসব বেসের জন্য নয়, ঠিক আছে। ইলেকট্রো ড্রাগনের বেস কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, সেটা তোমরা ভালো করেই জানো। ওকে, তো চলো কোনো ব্যাপার নয়, আমাদের জন্য দুটো বিল্ডার তো ফ্রি হয়ে গেছে। দুটো বিল্ডারকে আমাদের কাজে লাগানোর জন্য লাগবে লুট, আমাদের নিজের লুটগুলোকে কালেক্ট করি। আর ক্লান কাস্টার যদি কিছু লুট থাকে, ওকে ক্লান কাস্টার লুটটা আমরা কালেক্ট করে ফেলেছি, ঠিক আছে। আমরা কী আপডেট হচ্ছে আগে দেখে নিই, যেটা আপডেট হবে সেটাকে আমরা আপডেটে দিয়ে দেবো। ওকে চলো দেখে নিই যে আমাদের কী আপডেট হচ্ছে।
চলো বন্ধুরা, আমরা একটা হিডেন টেসলাকে আপডেট দিতে পারি, কারণ আমাদের জন্য হিডেন টেসলা একটাই হবে, আর একটা বিল্ডারকে আমরা অন্য কিছু দিতে হবে আলেক্সার দিয়ে, ঠিক আছে? আলেক্সার দিয়ে কী আপডেট দেওয়া যায় সেটা আমরা একটু দেখে নিই। Dark elixir drill, okay nice. Dark elixir ড্রিলকে আমরা একটা আপডেট দিয়ে দিলাম, ওকে। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।